এই যে মহাসমারোহে চলছে সাইকেলের কারসাজি, একদিকে আছে একিন আর একদিকে আছে আস্থা। অনেক বছর আগে তখন তারা এত ছোট ছিল, কি কিউট ভীষণ। আর এদিকে নাবিল সেই যে দুষ্টু ছেলে, তখন করোনারও এটা সেটা ছিল, সে মাস্ক পরে আছে। এবার আস্থা আসছে, এদিকে আবার একিন আবার সেই যে কারসাজি একেবারে মাথায় উঠে যাচ্ছে সাইকেলের। এই যে কিউট, এখন কত একিন বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, অনেক লম্বা, আস্থা অনেক লম্বা হয়েছে। সেই সব দিনগুলো আর কি আসবে? সেই মজা, এগুলো আসলে ওই সময় আমার হিংসা হচ্ছিল, এরা ছোট কত মজা করছে। এখন এরা আবার যখন দেখবে তখন আবার হিংসা হবে যে এখন তাদের বয়সী পিচ্চি বাচ্চারা যে এইসব মজাগুলো করছে। আস্থা তো এখন ঘরের মধ্যে ঢুকে গেছে। বেশ কয়েক বছর হলেই সে বাইরে আর তেমন বের হয় না। এখন ছেলেরা বের হয় স্বাভাবিক। আস্থা স্কুল যায়, এটাই তার বাইরে যাওয়া। আসলে তো ওই সময়টা এখন আর সে পাবে না। এই যে সময়ের সাথে সাথে জীবনের সেই ব্যাপারগুলো কেমন যেন হয়ে যায়। দেখছেন দৌলতপুরের আনন্দধারা পরিবেশনায় একিন ও আস্থা এদের বিশেষ সাইকেল কসরত দেখলেন।